আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো তিতা ছাড়া করলা ভাজি। তো আপনারা যদি আমার এই ফুল প্রসেসটা ফলো করেন তাহলে আপনার করলা ভাজিটিও তিতা ছাড়াই হবে। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই করলা ভাজিটি করে নেওয়া যায়। তো এজন্য এখানে আমি 5টা করলা এরকম চাক করে কেটে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন চাক চাক করে কাটতে। আর এখানে নিয়েছি 3টা ছোটো সাইজের আলু কুচি, আর এখানে নিয়েছি 2টা পেঁয়াজ কুচি, 5-6টার মতো কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। তেলের পরিমাণটা অবশ্যই বেশি দেবেন, তা নাহলে কিন্তু ভাজিটা মুচমুচে হবে না। তো তেলটা গরম হয়ে গেছে, এখন করলাটা দিয়ে দিলাম, সাথে আলুটা দিয়ে দেব, তো পেঁয়াজ মরিচটাও দিয়ে দেব। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ আর 3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তো জালটা এই পর্যায়ে মিডিয়াম হিটে রয়েছে। 2 মিনিট ধরে নাড়াচাড়া করার পর জালটা আমি মিডিয়াম আর লোয়ের মাঝামাঝিতে রাখবো। তো এই ভাজিটাতে অবশ্যই জালটা লো হিটে রাখতে হবে, তার কারণ হচ্ছে হাই হিটে বা মিডিয়াম হিটে জাল করলে উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভাজিটা মুচমুচে হবে না। আর তেলের পরিমাণ অবশ্যই বেশি করে দিতে হবে, তেল ছাড়া কিন্তু ভাজিটা মচমচে হবে না। এই দুইটা জিনিস যদি ফলো করেন তাহলে ভাজিটা মুচমুচে হবে, জাল এবং তেল। তো এখন ধৈর্য সহকারে ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে দিতে হবে, তাহলে আস্তে আস্তে ভাজিটা হয়ে যাবে। তো দেখুন আমারটা এরকম অবস্থা হয়েছে বেশ কিছুক্ষণ জাল করার পর। তো আমার ভাজিটা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো পেঁয়াজ তৈরি হয়ে গেল খুব সহজে করলা ভাজি। যখন এরকম অবস্থা হবে তখন এটা নামিয়ে ফেলতে হবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।